আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভার্চুয়াল কার্ডের অফার শেয়ার করার জন্য আসলাম। কার্ডটির নাম হচ্ছে Pokepay card. কার্ডটি মূলত হংকং বেস একটি কার্ড এবং কার্ডটি মূল প্রাইস হচ্ছে কার্ডটির $৫। তবে একটু সহজ স্টেপ ফলো করার মাধ্যমে এটা ফ্রিতেও নেওয়া যাচ্ছে, এই কারণেই মূলত অফারটি শেয়ার করছি। যারা মূল প্রাইসে নেবেন তাদেরকে কোনো কিছু ফলো করতে হবে না, জাস্ট অ্যাকাউন্ট করেই $৫ দিয়ে নিয়ে নিতে পারবেন। আর যারা ফ্রিতে নিতে চান আমি প্রসেসটা লাস্টে বলবো, আমার ভিডিওটা ভালোভাবে দেখবেন, অ্যাকাউন্ট করার প্রসেসটা দেখাবো ভিডিওতে। লাস্টে আমি ফুল প্রসেসটা স্টেপটা বলে দেবো। এটা খুবই সহজ স্টেপ, আশা করি কোনো সমস্যা হবে না। কার্ডটির কিছু বিশেষত্ব আছে, যেমন YPD রোডেড পে কার্ডে চার্জ করা হয়, যেমন মাসে লিমিট থাকে ৫টার বেশি যদি $১-এর কম পেমেন্ট করা হয় তাহলেই চার্জ কাটা হয়। এই কার্ডটিতে তেমন কোনো লিমিটেশন নেই, যেমন ইচ্ছা তেমন অ্যামাউন্টের পেমেন্ট করা যায়। এছাড়া ডিক্লাইন চার্জের ক্ষেত্রেও খুবই সাশ্রয়ী হয়, এই কারণে অফারটি শেয়ার করছি। আচ্ছা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। কার্ডটি মূলত দুইভাবে নেওয়া যায়, লিঙ্ক থেকেও নেওয়া যায়, অ্যাপ থেকেও নেওয়া যায়। লিঙ্ক থেকে নিলে এভাবে নিতে হবে, এই লিঙ্কে গিয়ে ইমেলটা দিতে হবে। ইমেল দেওয়ার পরে ইমেলে একটা কোড যাবে, গেট কোডে ক্লিক করলে ইমেলে একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে ভেরিফিকেশন করতে হবে ইমেলটা। এই যেখানে কোডটা দিয়ে দিব। এবার আমাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বড় হাতের লেটার, ছোট হাতের লেটার, নাম্বার এবং কিছু সিম্বল, স্টার, হ্যাশ এই টাইপের কিছু সিম্বল দিতে হবে। সে হয়ে গেল। এবার নিচে লিঙ্ক থেকে আসলে অটোমেটিক ইনভাইটেশন কোডটা থেকে যাবে, তাহলে নিচে রেজিস্টার ক্লিক করলেই অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। কিন্তু অ্যাপ থেকে করলে আলাদা হবে, ইনভাইটেশন কোডটা লিখতে হবে। কিন্তু অ্যাপ থেকে করার ক্ষেত্রে KYC করার জন্য অ্যাপ থেকে করাটা সুবিধা, এই কারণে আমি অ্যাপ থেকে অ্যাপ ডাউনলোড করে KYC করেই দেখিয়ে দিব। আমি এটা জাস্ট লিঙ্ক থেকে কীভাবে করে এটা দেখিয়ে দিলাম। আপনি চাইলে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে অ্যাপ দিয়ে লগ ইন করতে পারেন, তাহলেও সুবিধা। করে তারপরে KYC করলেন, Pokepay লিখলেই এসে যায়, ওখান থেকে তাও দেখে নিলেন, এই লোগোটা দেখে ডাউনলোড করে নিলেন অ্যাপটা।
ওপেনে ক্লিক করব। করার পরে নিচে মাই অপশন যেটা আছে সেখানে যেতে হবে, যে এই রেজিস্টার অপশনে আমাকে ক্লিক করতে হবে, যেহেতু আমি রেজিস্টার করব। গিয়ে সেম আগের প্রসেসে ইমেলটা দিতে হবে। আমি যে ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে যাচ্ছেন সেই ইমেলটা এখানে লিখতে হবে। ইমেলটা লেখার পরে নিচে ইমেল ভেরিফিকেশন কোডে পাশে দেখেন গেট কোড, গ্রিন কালারের গেট কোড লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তাহলে আমার দেয়া ইমেলটিতে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে আমার ভেরিফিকেশন প্রসেসটা করতে হবে। ভেরিফিকেশন সাকসেস হবে। এই যে কোডটা এসে গেছে, এই কোডটা ওখানে তুলে দিতে হবে। কপি করেও দিতে পারেন বা মনে রেখে দিতে পারেন। দেওয়ার পরে এবার পাসওয়ার্ড দেওয়ার পালা। পাসওয়ার্ড দেওয়ার সময় মনে রাখতে হবে বড় হাতের লেটার, ছোট হাতের লেটার, নাম্বার অ্যান্ড কিছু সিম্বল। এভাবে দিলে ইউনিক হবে এবং সেটা দিতে পারবেন। Invitation Code টা এবার ম্যানুয়ালি লিখতে হবে। লিঙ্ক থেকে করলে অটোমেটিক আসে, এখান থেকে লিখতে হবে 200400, 200 400, এটা মনে করে দিতেই হবে। তারপরে রেজিস্টার ক্লিক করে আপনি রেজিস্টার হয়ে যাবে, সাকসেসফুলি রেজিস্টার্ড লেখা আসবে। এবার আমাকে এই যে সেকেন্ড অপশানে KYC লেখা আছে, এখান থেকে আমাকে KYC করতে হবে। ভেরিফাই নাওতে ক্লিক করলাম। এবার সিলেক্ট কান্ট্রি, এবার বাংলা বিএ লিখলেই বাংলাদেশে যাবে। তারপরে বাংলাদেশ দিয়ে কনফার্মে দিয়ে দিতে হবে। কনফার্মে দেওয়ার পর এই যে ইউএস এর বাইরে দেখে ফার্স্ট অপশনটা সিলেক্ট করব। এবার কন্টিনিউতে ক্লিক করব। আইডেন্টিটি ডকুমেন্ট, সেলফি এগুলো দিয়ে আমাকে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দিয়ে দেওয়ার পর আমরা তিনটা অপশন দিয়ে করা যাবে, passport, ID card, driver licence. আমরা আইডি কার্ড দিয়ে করব, তাই আইডি কার্ডটা সিলেক্ট করতে হবে। এই আইডি কার্ড দেওয়ার অপশন আসবে। প্রথমে ফ্রন্ট সাইড দিতে হবে, তারপরে back side. Front side click করার পরে ডকুমেন্ট is readable লেখা আসবে নিচে, ওটা ক্লিক করতে হবে। যখন ক্লিয়ার ছবিটা হতে হবে, ঝাপসা হলে হবে না। তারপরে পিছনের পার্ট, ব্যাক পার্ট দিতে হবে, ডকুমেন্ট is readable দিতে হবে। তাহলেই আইডি কার্ডটা সাবমিট করা হয়ে যাবে। এবার ফেস ভেরিফিকেশন করতে হবে আইডি কার্ড দেওয়ার পরে। আইডি কার্ড বাদ উভয় পাশে দেওয়া হয়ে গেছে, এবার ফেস দিতে হবে। ফেস দেওয়ার ক্ষেত্রে অতটা প্যারা নাই, নর্মালি তাকিয়ে থাকলেই হয়।
এবার আমার কেওয়াইসিটা সাবমিট করা হয়ে গেছে, বা আমাকে অপেক্ষা করতে হবে। আমি মূলত বের হয়ে গেছিলাম, ৫-৬ মিনিট বা ১০ মিনিট পরে আসলেই দেখবেন যে কমপ্লিট। একটু ঢুকে দেখতে হবে। আমার ৫-৬ মিনিটের মতো লাগছিল। কিছুক্ষণ পরে এসে আবার কেওয়াইসি অপশনে যাবেন, গিয়ে ভেরিফাই অপশনে গিয়ে বাংলাদেশ লিখলেন, লিখে কনফার্মে দিবেন, দিলে দেখবেন কমপ্লিটেড লেখা আসবে। এবার ফার্স্ট নেম হাসান বড় হাতের লেটার দিতে হবে, কোনো গ্যাপ রাখা যাবে না, এবং লাস্ট নেম এগুলো সব বড় হাতে দিতে হবে, এটা মনে রাখতে হবে, ছোট হাতে দিলে হবে না এবং কোনো গ্যাপ রাখা যাবে না। আপনি যদি তিনটা নাম হয় তাহলে ঝামেলা হয়ে যাবে, কারণ দুই সংখ্যার নাম হলে সুবিধা, ফার্স্ট নেম লাস্ট নেম। তারপর আইডি কার্ডের তথ্য এগুলো সেভ থাকবে, এখান থেকে অটোমেটিক এসে যাবে। এবার নেক্সট ক্লিক করতে হবে, এবার go to apply for a card. আচ্ছা, তাহলে আপনি যদি মূল প্রাইসে নিতে পারেন, এই যে কার্ড ফি $৫, যদি মূল প্রাইসে নিতে চান তাহলে আগে এখানে ডলার নিয়ে নিতে হবে, তারপরে $৫ দিয়ে ইউজ করতে পারবেন। আর যারা ফ্রিতে নিতে চাচ্ছেন তারা দেখবেন এই কুপন লেখা এখানে not available লেখা আছে কুপন অপশনে। এই যে দেখেন $৫ নিচে কুপন, এখানে not available আছে। আপনারা যারা সেই স্টেপটা ফলো করবেন তাদের এখানে কুপন অ্যাভেলেবল থাকবে, তাহলে ওইটা দিয়ে আপনি $৫টা ফুল ফ্রিতে কার্ডটি পেয়ে যাবেন। এবার আমি কিভাবে কুপন কোডটা পেতে পারেন সহজ প্রসেস ফলো করার মাধ্যমে আমি বিষয়টা ক্লিয়ার করে বলছি, ভালোভাবে শুনবেন, আশা করি তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। মূলত Pokepay প্ল্যাটফর্মে একটি এখন ক্যাম্পেইন চলছে, যে টিম আপ ক্যাম্পেইন, মানে একটা টিম মিলে সবাই ফ্রিতে পাবে। সেটা কিভাবে আমি একটু পরেই আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে টিম আপ করতে হয়, আমি প্রসেসটা বলে দিই। টিম আপের প্রসেস হচ্ছে, আপনি টিম আপ করার পরে আপনার টিমে যদি ৫ জন হয়, অর্থাৎ ৫ জন যদি আপনার রেফারেল কোড দিয়ে রেজিস্ট্রেশন করে, তাহলে সেই ৫ জনই ফ্রিতে পেয়ে যাবে। মানে ওই কুপন কোডটা তাদের একটা কুপন এসে যাবে, সেই কুপন দিয়ে তারা ফ্রিতে পেয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। ৫ জন রেজিস্ট্রেশন করার পরে KYC করতে হবে, KYC করলেই পেয়ে যাবে। এরকম না যে অন্যান্য প্ল্যাটফর্মে যেমন আপনি রেফার করলেন, তার রেফার দিয়ে কার্ড নিতে হবে, তারপরে আপনি রেফারটা কাউন্ট হবে, এরকম না। জাস্ট রেফার করবেন, টিম আপটা করতে হবে, টিম আপ করার পরে আপনি রেফার করবেন, সেই রেফার দিয়ে কেউ অ্যাকাউন্ট করে KYC করলেই সেটা কাউন্ট হয়ে যাবে। এভাবে ৫ জন যখন করবে সাথে সাথে ৫ জনই ফ্রিতে কুপন কোডটা পেয়ে যাবে।
এটা হচ্ছে বিষয়। তাহলে এই প্রসেসটা ফলো করার মাধ্যমে আপনি ফ্রিতেই কার্ডটি পেয়ে যাচ্ছেন। আমি আরও বিস্তারিত বলছি, ফ্রিতে কীভাবে নিতে পারবেন, টিম আপ কীভাবে করতে হবে, এই প্রসেসটা আমি দেখাবো। আচ্ছা, এই কার্ড নেওয়ার সময় এখানে কার্ড অপশনে ক্লিক করলেই আবার ভেরিফিকেশন কোড দিতে হবে, যেটা ইমেইলে যাবে। এই ইমেল থেকে কোড নিয়ে এখানে দিতে হবে। দিয়ে কনফার্মে ক্লিক করলেই আপনার কার্ডটি বাই হয়ে যাবে। যেহেতু আমার এখানে ব্যালেন্স নাই, এই কারণে কার্ডটি বাই হয়নি। আচ্ছা, এবার আমি শেয়ার করি কিভাবে আপনি টিম আপটা করবেন সেটা শেয়ার করি। টিম আপটা করার জন্য ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে পোকপে লিখে কার্ড, Pokepay Card লিখলেই হবে। লিখে আপনি ইমেল দিয়ে লগ ইন করে ফেলবেন। আপনার যে ইমেল দিয়ে এখানে অ্যাপে লগ ইন করেছেন সেই ইমেলটা দিয়ে এখানে লগ ইন করবেন। আমি আরও বিস্তারিত বলছি বিষয়ে। তারপরে পাসওয়ার্ড দেওয়ার পরে আবার ইমেল ভেরিফিকেশন করতে হয় সিকিউরিটির জন্য। তাহলে এখানে ইমেইলে একটা কোড আসবে, এই কোডটা নিয়ে এখানে দিয়ে দিতে হবে। কোডটা দেওয়ার পরে দেখেন এই যে ব্যানার আছে, team up to earn USD and claim your free virtual card, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যানারে দেখাচ্ছে team up to earn USD, green কালারের ব্যানার। এখানে ক্লিক করলেই দেখবেন স্টার্ট এ গ্রুপ, এই অপশন থেকে। এখানে অফারটা হচ্ছে যদি তিনজন অ্যাড হয় আপনার রেফারে, গ্রুপটা খোলার পরে স্টার্ট গ্রুপ দেওয়ার পরে যদি তিনজন অ্যাড হয় তাহলে $2 লাগবে ওপেন টু কার্ড, কার্ড নিতে $2 লাগবে। আর যদি পাঁচজন হয় তাহলেই ফ্রিতে পেয়ে যাবে। এই যে স্টার্টে গ্রুপে দিলাম, এই যে দেখেন আমার কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। কাউন্টডাউনটা হচ্ছে 48 ঘন্টার, মানে 2 দিনের কাউন্টডাউন। এই সময়ের মধ্যে যদি পাঁচজন হয় তাহলে পাঁচজনই ফ্রিতে কার্ডটি পেয়ে যাবেন। এই যে এখানে যে প্লাস প্লাস চিহ্ন আছে, এখানে কেউ যদি অ্যাড হয় তাহলে এখানে শো করবে। এভাবে পাঁচজন হলেই সবাই ফ্রিতে কার্ডটা পেয়ে যাবে।
বিষয়টি হচ্ছে এটাই। তো আমি বিস্তারিত আরও ভালোভাবে বলি। আপনি যদি ফ্রিতে কার্ডটি নিতে চান তাহলে এই যে আমি এখন একটা ক্রিয়েট করলাম, তা আমার লিঙ্ক থেকে যদি করেন, আমি আজকে ৫ তারিখ ৩টা ৩০ মিনিটে এই গ্রুপটা ক্রিয়েট করেছি, তাহলে আমার টাইমটা হচ্ছে ৫, ৬, ৭, ৭ তারিখ ৩টা ৩০। এই সময়ের মধ্যে যদি আমার লিঙ্ক থেকে ৫ জন, প্রথম ৫ জন যারা ক্রিয়েট করবেন তারাই ফ্রিতে কার্ডটি পেয়ে যাবেন। এটা হচ্ছে বিষয়। এছাড়া আপনি যদি নিজেই করতে চান তাহলে আপনি অ্যাকাউন্ট করার পরে এই প্রসেসে, সেম প্রসেসে এই টিম আপ ক্লিক করে স্টার্ট এ গ্রুপ দিয়ে এইটা চালু করতে পারেন। আর যারা আমার রেফার দিয়ে করতে চান তাহলে যদি ইউটিউবে দিয়ে দিলে, এখন তো ইউটিউবে ছেড়ে দিব, তাহলে কে করবেন এটা তো আমি বুঝবো না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে কোন পাঁচজন পাচ্ছে পাচ্ছে না। এই কারণে আমি করব কি, যারা আমাকে জানাবেন, আমি নিচে ডেসক্রিপশন বক্সে যেমন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে অ্যাড হয়ে যখন আমি দেখলাম যে না ৫ জন কার্ড নিতে চাচ্ছে, ওই সময়টায় আমি স্টার্ট এ গ্রুপ দিয়ে আমি সবাইকে লিঙ্ক দিয়ে দিলাম, গ্রুপে লিঙ্ক দিলাম, আপনারা ওখান থেকে ৫ জন করে নিলেন, তাহলে ৬ নাম্বার কেউ আসলো না। এখানে সমস্যাটা হতে পারে কি, যে আমি এক জায়গায় দিলাম যে ৫ জন করলো, আরও ৬-৭ জনও করে ফেললো, তাহলে দেখা যাবে কি ৫ জন পেলো আর ২ জন পেলো না, বিষয়টা সমস্যা হয়ে যাবে। এই কারণে আমাকে করতে হবে কি, যে ৫ জন কে কে নিচ্ছে এই জিনিসটা নির্দিষ্ট হয়ে নিলে তারপর আমি লিঙ্কটা দিলাম, তারপর আপনারা KYC করলে সবাই একসাথে পেয়ে যাচ্ছেন। এই কারণেই এখন যেহেতু ভিডিও করলাম, এটা করা থাকবে, প্রথম ৫ জন যারা করবে তারাই পেয়ে যাবেন। এর পরবর্তীতে যারা আমার রেফারে করতে চান তারা গ্রুপে জানাতে পারেন। গ্রুপে জানালে যখন ৫ জন হবে সেই মুহূর্তে আমি স্টার্টে গ্রুপ দিয়ে তাহলে আপনারা ৫ জন করে নিলেন, ফ্রিতে পেয়ে যাবেন। আমি করতে না পারলেও আপনার যদি গ্রুপে আসেন তাহলে জানতে পারলেন কে কে নিতে চাচ্ছে, তাহলে সেই হিসেবে আপনারা নিজেরাও করতে পারেন। তো আপনার নিজের ব্যবস্থা থাকলে, এটা যেহেতু ফ্রি, আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করলেন, অ্যাকাউন্ট করে শেয়ার করলেন যে তোরাও এটা ফ্রিতে পাবি, পেতে পারিস, ট্রাই করতে পারিস, এভাবে আপনারা শেয়ার করতে পারেন, তাহলে সবাই ফ্রিতে পেয়ে গেল। জিনিসটা খুবই বেনিফিটেবল, এই কারণে শেয়ার করলাম। মনে রাখতে হবে ৪৮ ঘন্টা এটার কাউন্টডাউন। আপনি গ্রুপটা ক্রিয়েট করার পরে এই না যে যত নিচ্ছে তত দিনের মধ্যে ৫ জন ঢুকলেই পেয়ে যাবে, বিষয়টা এমন নয়। এটা ২ দিনের মধ্যে। যেমন আমি আজকে ৩টা ৩০-এ, আজকে মানে ৫ তারিখ ৩টা ৩০-এ করেছি, আমার টাইম হচ্ছে ৭ তারিখ ৩টা ৩০, এর মধ্যে ৫ জন করলে তারা পাবে। এর মধ্যে যদি ৫ জন না হয় তারা আর পাবে না। এই কারণে আপনারা এই অফারটি নিতে পারেন। আশা করি আমার ভিডিওতে আমি বিস্তারিত বলেছি। যারা অফারটি নির্দিষ্টভাবে নিতেই চান তারা কষ্ট করে আমার গ্রুপে অ্যাড হবেন। নিচে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে অ্যাড হবেন। এখানে যখন ৫ জনের মতো হবে তখন আমি লিঙ্কটা দিয়ে দিব।
আপনাদেরকে জানিয়ে দিলাম যে না, এখন অ্যাকাউন্টটা করেন, তাহলে ফ্রিতে পাবেন। কিন্তু যদি দেখা গেল ৫ জন হয়ে গেছে, একটা টিম আপ হয়ে গেছে, সবাই পেয়ে গেছে, কিন্তু তারপরে করলে তো আর পাবে না। এই কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এই কারণে আমি বিষয়টা ক্লিয়ার করলাম যে এখন ভিডিও দেখে যারা করবে প্রথম ৫ জন ফ্রিতে পেয়ে যাবে, কিন্তু এরপরে আর ফ্রিতে পাবে না। তখন কি করতে হবে, আমার টেলিগ্রাম যে নিচে গ্রুপ আছে সেখানে অ্যাড হয়ে আপনারা জানিয়ে দিলেন যে কার্ড লাগবে বা নিতে চাচ্ছেন, এরকম ৫ জন হলেই তখন আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে না, আমি গ্রুপটা ক্রিয়েট করছি, আপনারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে KYC করেন, তাহলে আপনারা অফারটি পেতে পারেন। আশা করি আমি খুবই ক্লিয়ারলি বলেছি, আপনারাও ক্লিয়ার হয়েছেন। চাইলে নিজেরাও এটা ট্রাই করতে পারেন, ফ্রেন্ড সার্কেলকে বললেই ৫ জন হয়ে গেলেই সবাই ফ্রিতে পেয়ে যাবেন। ধন্যবাদ।